নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অপূর্ব বিষয়ের উপর আলোচনা করব, সাধু সঙ্গ। আধ্যাত্মিক জীবনে চলতে গেলে সাধুসঙ্গ অবশ্যই দরকার। সাধুসঙ্গ সর্বদা দরকার। সাধু ঈশ্বরের সঙ্গে আলাপ করে দেন। হ্যাঁ, এমনটাই আলোচনা করেছেন ঠাকুর sriramakrishna. ঠাকুর বলছেন, ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসারের ভিতর ও বিষয় কাজের ভিতর রাত দিন থাকলে ঈশ্বরে মন হয় না। মাঝে মাঝে নির্জনে গিয়ে তার চিন্তা করা বড় দরকার। প্রথম অবস্থায় নির্জন না হলে ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন। একটু কষ্ট করে সৎসঙ্গ করতে হয়। বাড়িতে কেবল বিষয়ের কথা, রোগ লেগেই আছে। পাখি দাঁড়ে বসে তবে রাম রাম বলে, বনে উড়ে গেলে আবার ক্যাঁ ক্যাঁ করবে। সৎসঙ্গ সর্বদাই দরকার। গঙ্গার যত কাছে যাবে ততই শীতল হাওয়া পাবে, অগ্নির যত কাছে যাবে ততই উত্তাপ পাবে। বৈদ্যের কাছে না গেলে রোগ ভালো হয় না। সাধুসঙ্গ একদিন করলে হয় না, সর্বদাই দরকার। রোগ লেগেই আছে, আবার বৈদ্যের কাছে না থাকলে নাড়ি জ্ঞান হয় না। সঙ্গে সঙ্গে ঘুরতে হয়, তবে কোনটি কফের নাড়ি কোনটি পিত্তের নাড়ি বোঝা যায়। সংসারী লোকের সর্বদাই সাধুসঙ্গ দরকার, সকলেরই দরকার, সন্ন্যাসীরও দরকার। তবে সংসারীদের বিশেষত রোগ লেগেই আছে, কামিনী কাঞ্চনের মধ্যে সর্বদা থাকতে হয়। সাধুসঙ্গ করতে করতে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয়। যেমন বাড়িতে কারুর অসুখ হলে সর্বদাই মন ব্যাকুল হয়ে থাকে, কিসে রোগী ভালো হয়। সাধুসঙ্গ করলে আরেকটি উপকার হয়, সৎ সৎ বিচার। সৎ নিত্য পদার্থ অর্থাৎ ঈশ্বর, অসৎ অর্থাৎ অনিত্য। অসৎ পথে মন গেলেই বিচার করতে হয়। হাতি পরের কলা গাছ খেতে সুর বাড়ালে মাহুত ডাঙস মারে। ঈশ্বরই শ্রেয়, নিত্য পদার্থ, আর সব অনিত্য। সাধুসঙ্গ তপস্যা না করলে এসব ধারণা হয় না। সাধুসঙ্গ, প্রার্থনা, গুরুর উপদেশ, এই সব প্রয়োজন। তবে চিত্ত শুদ্ধি হয়, তবে তার দর্শন হয়। ভক্তি কিরূপে হয়? প্রথমে সাধু সঙ্গ করতে হয়। সাধু সঙ্গ করলে ঈশ্বরীয় বিষয়ে শ্রদ্ধা হয়, শ্রদ্ধার পর নিষ্ঠা। ঈশ্বর কথা বই আর কিছু শুনতে ইচ্ছা করে না, তাঁরই কাজ করতে ইচ্ছা করে। কি সাধন করলে মনের ঊর্ধ্ব দৃষ্টি হয়? সর্বদা সাধুসঙ্গ করলে সব জানতে পারা যায়। ঋষিরা সর্বদা নির্জনে নয় সাধু সঙ্গে থাকতেন, তাই তারা অনায়াসে কামিনী কাঞ্চন ত্যাগ করে ঈশ্বরেতে মন যোগ করেছিলেন। নিন্দা ভয় কিছুই নাই।
সাধু সন্ন্যাসীর পট ঘরে রাখা ভালো। সকালবেলা উঠে অন্য মুখ না দেখে সাধু সন্ন্যাসীর মুখ দেখে ওঠা ভালো। সাধুদের ছবি ঘরে রাখতে হয়, তাহলে সর্বদা ঈশ্বরের উদ্দীপন হয়। হ্যাঁ, সাধুদের ছবি দেখলে উদ্দীপন হয়। শোলার আতা দেখলে যেমন সত্যকার আতার উদ্দীপন হয়, যুবতী স্ত্রীলোক দেখলে লোকের যেমন ভোগের উদ্দীপন হয়, তাই তোমাদের বলি, সর্বদাই সাধু সঙ্গ দরকার। সাধু সঙ্গে শান্তি হয়। যখন তিনি মুক্তি দেবেন তখন তিনি সাধুসঙ্গ করিয়ে নেন, আবার তাকে পাবার জন্য ব্যাকুলতা করে দেন। স্বামী বিবেকানন্দের বাণী ও রচনাবলী থেকে আমরা পাই, ভগবানের অথবা তার যোগ্যতম সন্তান যেসব মহাপুরুষ, তাদের কৃপা লাভ করো। এই দুটি হচ্ছে ভগবান লাভের প্রধান উপায়। এই সকল মহাপুরুষের সঙ্গ লাভ হওয়া বড় কঠিন। পাঁচ মিনিট কাল তাদের সঙ্গ লাভ করলে জীবনটা বদলে যায়। আর যদি সত্য সত্য প্রাণে প্রাণে এই মহাপুরুষ সঙ্গ চাও, তবে তোমার কোনো না কোনো মহাপুরুষের সঙ্গ লাভ হবেই হবে। এই ভক্তেরা যেখানে থাকেন সেই স্থান তীর্থ স্বরূপ হয়ে যায়। তারা যা বলেন তাই শাস্ত্র স্বরূপ। তারা যে কোনো কার্য করেন তাই সৎকর্ম। এমনি তাদের মাহাত্ম্য। তারা যে স্থানে বাস করেছেন সেই স্থান তাদের দেহ নিঃসৃত পবিত্র শক্তি স্পন্দনে পূর্ণ হয়ে যায়। যারা সেখানে যায় তারাই এই স্পন্দন অনুভব করে, তাতে তাদেরও ভিতরে পবিত্র ভাবের সঞ্চার হতে থাকে। ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ বলছেন, সাধুসঙ্গ করতে করতে ভগবানে মতিগতি হবে। সাধুদের কাছে শুধু আনাগোনা করলেই হয় না, তাদের জীবন দেখে তাদের উপদেশ শুনে তদনুরূপ জীবন গড়তে হয়। ব্রহ্মচর্য ও সাধন ভজন না থাকলে সাধুদের ভাব, তাদের উপদেশ কিছুই ধারণা হয় না। শাস্ত্রাদি পাঠ করে তার ঠিক ঠিক অর্থ বোঝা যায় না। নিজে কিছু না করে শুধু সাধুদের কাছে গেলেই হবে, ওসব ফাঁকির কথা। তবে সাধুসঙ্গ বিশেষ দরকার। তাদের দেখলে, তাদের কথা শুনলে মনে ধর্মভাব ও সদ্ভাব জেগে ওঠে এবং সংশয় সব দূর হয়ে যায়। তাদের পবিত্র জীবন, ভাবময় জীবন দেখে মন যতটা প্রভাবিত হয়, শত বই পড়লেও তা হয় না। সাধু মহাপুরুষদের উপদেশ মতো জীবন চালিয়ে নেবার চেষ্টা করলে অনেক বাধা বিঘ্নের হাত থেকে এড়িয়ে চলে যাওয়া যায়। তাদের উপদেশ মতো চললে তারা যে বস্তুর অধিকারী হয়েছেন সেই বস্তুর অধিকারী হয়ে জীবন ধন্য হয়ে যায়। শ্রী শ্রী ramakrishna লীলা প্রসঙ্গে আছে, ভগবত অনুরাগ উদ্দীপিত করবার জন্য শাস্ত্র সাধুসঙ্গের এত মাহাত্ম্য কীর্তন করেছেন। সেই জন্যই ঠাকুর যারা তার কাছে একবার যেত তাদের এখানে আসা যাওয়া করো, প্রথম প্রথম এখানে বেশি বেশি যাওয়া আসাটা রাখতে হয় ইত্যাদি বলতেন।
শ্রীম বলছেন ভক্তদের প্রতি, সাধুসঙ্গ সকলের মূল, এটি ধরে থাকলে যা পড়া হলো আপনিই প্রকাশ পায়। এই সবই উত্তম জিনিস, সাধুসঙ্গের ঐশ্বর্য। ঠিক ঠিক ভক্তের ভেতরে এইগুলো আপনিই এসে যায়, এক জন্মে কিছু হবে না। এই সবই একই জিনিসের বিভূতি, যথার্থ ভগবত ভক্তির। সাধুসঙ্গ ঠিক হলে ভগবানে ভক্তি হবে, তখন সংসারের ভোগের বিভূতি খসে পড়ে যায়। ঠাকুরের যত উপদেশ আছে, এক কথায় বলতে গেলে বলতে হয়, আদিতে সাধুসঙ্গ, মধ্যে সাধুসঙ্গ আর অন্তে সাধুসঙ্গ। অত মনে থাকবে না বলে ঠাকুর সহজ করে একালের উপযোগী তিনটি কথাই বলে দিয়ে গেছেন। নিত্য সাধুসঙ্গ, নিত্য নিয়মিত ভজন আর ব্যাকুল হয়ে প্রার্থনা, আর মাঝে মাঝে নির্জন বাস। সাধুসঙ্গ অত প্রয়োজন। তাই ঠাকুর, চৈতন্যদেব, গুরু নানক এরা সকলেই এর ওপর অত জোর দিয়েছেন। কলিতে অন্নগত প্রাণ, আবার আয়ু কম, সময়ও নেই, সামর্থ্যও নেই, তাই শরণাগতি যোগের ব্যবস্থা। শরণাগতি যোগের হৃদয়কেন্দ্র সাধুসঙ্গ, সাধু সেবা। সাধুসঙ্গ ধরে থাকো, অন্য সব আপনিই আসবে। জপ, ধ্যান বা একাগ্রতা সাধন সাধুসঙ্গে এই কাজটি সহজেই হয়ে যায়। সাধুরা সর্বদা ওই অভ্যাস করছেন কি না? শঙ্করাচার্য অত জ্ঞানী, সাধুসঙ্গ সম্বন্ধে তিনি বলেছেন, ক্ষণমিহ সজ্জন সঙ্গতিরেকা ভবতি ভবার্ণব তরণে নৌকা। সাধুসঙ্গ ভবার্ণব উত্তীর্ণ করতে পারে, অর্থাৎ অজ্ঞান নাশ করতে পারে। একটি ক্ষণের জন্য যদি সাধুসঙ্গ হয়। সাধুরা অগ্নিস্বরূপ, তাদের সঙ্গ করলে ভেতরের বাসনা সব শুকিয়ে যায়। সাধুনাং দর্শনং পুণ্যাং তীর্থভূতা হি সাধব তীর্থং ফলতি কালেন সত্য সাধু সমাগম। সাধু দর্শনের ফল পুণ্যাত্মক, তীর্থ দর্শনের ফল বিলম্বে ফলে, কিন্তু সাধু সঙ্গের ফল সদ্য সদ্য ফলে। স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলছেন, সন্ন্যাসী মানেই সাধু নয়, সংসারী লোকও সাধু হতে পারে। যে ঈশ্বরের চিন্তা করে, সৎ জীবনযাপন করে, সেই সাধু। কিন্তু বিধিপূর্বক যে সন্ন্যাস গ্রহণ করে সেই সন্ন্যাসী। তাই বলেছেন সন্ন্যাসীরও সাধু সঙ্গ দরকার। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।